একটি কার্যকারী গুরুত্বপূর্ণ নকশা নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও। কমেন্ট করে জানাবেন এবং অনুমতি নিয়ে কাজটি করবেন। কখন কোন সময় নকশাটি লিখতে হবে, কি দিয়ে, আজকে রহস্য বলে দেওয়া হবে। যে কোনো দিন, যে কোনো রাতে, যে কোনো মিষ্টি মুখে দিয়ে, ফলে রস দিয়ে নকশাটি ভোজ কাগজে লিখতে হবে। লিখলেই আপনাদের কাজ দ্রুত ফলাফল পেয়ে যাবেন। কমেন্ট করে জানাবেন, আর যারা সফলতা হতে পারেননি তারাও কমেন্টে জানাবেন। এই রহস্য ভিডিও কেউ আজ পর্যন্ত দেয়নি, শুধু এই চ্যানেলে আমি আপলোড করব কার্যকারী, যাতে আপনারা অনেক উপকার লাভ করতে পারেন ও জ্ঞান অর্জন করতে পারেন। অন্য জনার মতো আমাকে মনে করবেন না। অনেকে ভণ্ড প্রতারণার হাতে পড়ে আপনারা ব্যর্থ হয়েছেন, কোনো কাজে ফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য। আর মেয়ে মানুষ কখনো কমেন্ট করবেন না। আমি মেয়ে মানুষের কথা শুনতে পাই না, ওরা কাজে কথায় মিল নেই। আশা করি অনেক উপকার পাবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। খুবই কার্যকারী, পাওয়ারফুল। এই ধরনের সহজ ভিডিওগুলো পেতে হলে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ। না জায়েজভাবে কাজটি করবেন না।